আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এতদিন পরে পশ্চিমবাংলার মানুষ বা রাজ্যের মানুষের টনক নড়েছে, মুর্শিদাবাদে ইউনিভার্সিটি হওয়া দরকার। এতদিন পরে মানুষের টনক নড়েছে, মুর্শিদাবাদে একটা উন্নত মানের হসপিটাল হওয়া দরকার। ভাবতে অবাক লাগে, কেএন কলেজ যা ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী একটা কলেজ, সেই কলেজটিকে এক্সটেন্ড করে ইউনিভার্সিটি করছে কেন? কেএন কলেজে তাহলে অস্তিত্বকে ধ্বংস করা হচ্ছে। কেএন কলেজ যখন তৈরি হয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির সময়কালে, কিছু আগে পরে তৈরি হয়েছে, তাহলে সেই ঐতিহ্যকে নষ্ট করছে। আর যে কলেজকে ইউনিভার্সিটি করে তার ক্যাম্পাস এখনো পর্যন্ত ঠিকঠাক বড় একটা ক্যাম্পাস করতে পারলো না। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি মুর্শিদাবাদের যে 10 লক্ষ মানুষ থাকলে একটা করে ইউনিভার্সিটি দেওয়ার যদি তথাকথিত আমরা যেটা বলে থাকি, তাহলে প্রায় 1 কোটি মানুষ থাকে, 10টি ফুল ফ্লেজের ইউনিভার্সিটি হওয়া দরকার। তার পরিবর্তে একটি মানে কি বলবো আপনাকে, একটা কলেজকে ইউনিভার্সিটি করে ছেড়ে দিচ্ছে। এটা তো আমাদের দীর্ঘদিনের দাবি। আজকে বাবরি করতে চাইছে হুমায়ুন বাবু, করবেন কি করবেন না আমি এখনো বলতে পারছি না, 7 তারিখের পরে আমি বলবো। কারণ ইতিপূর্বে হুমায়ুন বাবু অনেক ধরনের এই ধরনের কথা বলেছে, তিনি তার কথার সাথে বাস্তবের মিল রাখতে পারেনি। সুতরাং তার হয়ে এখন গলাও ফাটাবো না, এই বিষয় নিয়ে আমি সমালোচনাও করব না। আমি 7 তারিখের পরে যদি সমালোচনা থাকে সমালোচনা করব, যদি তাকে সমর্থন করার থাকে তাও বলছি করব, কিন্তু এখন না। করব কবে? 7 তারিখের পরে। কিন্তু এখন আমাকে যেটা ভালো লাগছে সেটাই, ভালো চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যারা গুণীজন সকল যারা বুদ্ধিজীবী এতদিন চুপ করে বসেছিল, মুর্শিদাবাদের মানুষের কথা ভাবেনি, তারাও দু চারটে কলমে লিখছে যে মুর্শিদাবাদে হসপিটাল হওয়া দরকার, ইন্ডাস্ট্রি হওয়া দরকার, আপনার ইউনিভার্সিটি হওয়া দরকার। বাস্তব কথা তো। এখন নাহলে মমতা ব্যানার্জি এখন সরকারে আছে, তাহলে মমতা ব্যানার্জি এই তিনটে জিনিস দায়িত্ব নিয়ে করুক। দমকলে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, দুর্ভাগ্য আমাদের, দমকলে সাধারণ মানুষ সেখান থেকে ঠিকঠাক পরিষেবা পায় না। খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে যে ওখানে আপনার এক্স রে মেশিন আছে, কিন্তু সেখানে আপনার এক্স রে প্লেট নাই প্রিন্ট করা। তাহলে এতে বোঝাই যাচ্ছে তাহলে মুর্শিদাবাদের মানুষের সাথে কি দ্বিচারিতা হচ্ছে। মুর্শিদাবাদে কেন পিজির মতো হসপিটাল হবে না, কেন আরজি করার মতো হসপিটাল হবে না, কলকাতার স্টার সরকারি স্টার হসপিটালের মতো হসপিটাল কেন মুর্শিদাবাদে হবে না, যেখানে প্রায় 1 কোটি মানুষ বসবাস করে? এটা তো ডিমান্ড। মুর্শিদাবাদে কেন ফুল ফ্লেজের একটা ইউনিভার্সিটি হবে না, এটা ডিমান্ড। তা আজ দেখা যাক মমতা ব্যানার্জি সরকার, তৃণমূলের সরকার মুর্শিদাবাদের সংখ্যালঘু আর পিছড়া বর্গের মানুষের জন্য কি কি উপহার দেয়।